এখানে।
আচ্ছা আচ্ছা।
তো এই পর্যায়ে আপনার সাথে কথা হয়েছে, আপনি বললেন যে কাজ শুরু, এই নালীটাতে ব্লক।
আচ্ছা।
প্রথমে আমরা ওই রক্তনালীর ভিতরে একটা গুনা তার নেওয়ার চেষ্টা করি, যে কালো রঙের গুনা তারটা রক্তনালীর শেষ মাথা পর্যন্ত নামাই।
জি। আচ্ছা।
নামার পরে এটা একটা বেলুন, 15 মিলিমিটার লম্বা বেলুন দিয়ে আমরা ব্লকগুলোকে পরিষ্কার করার চেষ্টা করি।
আচ্ছা।
মানে আমাদের তার বাইরেও বেলুন লাগছে, তারপরে আবার বেলুন করা হয়, করে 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 রাস্তাটা তৈরি করার চেষ্টা করা হয়।
আচ্ছা।
এরপর এখানে দ্বিতীয় আরেকটা তার নিয়েছে, এখানে এখন দুইটা তার।
জি।
তারপরে আরেকটা বড় বেলুন নেমেছে। এখন আমার প্রথম রিংটা আসছে, এটা হচ্ছে ফার্স্ট রিং, কয়েকটা ছবি। এখন দেখলাম হ্যাঁ, বসার পরে আমরা প্রথম রিংটা খুলে দিচ্ছি। এখন খোলা খোলা দেখি যে নালীটা আরেকবার খুলে দিলাম।
আচ্ছা। জি।
এখন দেখেন যে নালীটা একদম চিকন ছিল সেটা পাইপের মতো মোটা হয়ে গেছে।
আচ্ছা।
তারপরে আমরা যেটা করি, এই বেলুনের এই রিং এর ভিতরে আরেকটা বেলুন দিয়ে দিই, সে রিংকে আরেকটু বড় করে, বেলুনটাকে নিচে নামাই দিয়ে এই বাঁকটাকে আরেকটু ফুলানোর চেষ্টা, বাঁকের ভিতরে হবে একটু।
জি। জি।
এই হচ্ছে আমার এই রিংটা আসবে। এখানে এই প্রথম রিং আর দ্বিতীয় রিং এরকম ওভারল্যাপিং আছে, অর্থাৎ 2-3 মিলিমিটার এরকম জোড়া লাগানো আছে এখানে।
আচ্ছা। জি।
এটা দ্বিতীয় রিং চলে গেছে, দ্বিতীয় রিং এর ছোট, এবং এটা দেখেন যেটা একদম চিকন ছিল, এই থেকে একদম এই থেকে এই পর্যন্ত তার মোটা পাইপের মতো হয়ে গেছে। এই কাজে একটা ঝুঁকি থাকে যে পাশে দুইটা বড় শাখা নালী আছে, এগুলো অনেক সময় বন্ধ হয়ে যেত।
আচ্ছা। জি।
আল্লাহর রহমতে এটা বন্ধ হয় নাই।
জি।
কাজ শেষ, দেখেন একদম টিউবের মতো হয়ে গেছে, হলো টিউব। এই ছবিতে এসে দেখে নিই সব ভালো আছে। ফাইনালি এই ছবিতে এসে আমরা তার খুলে ফেলি। পেশেন্ট খুব রেস্টলেস ছিল, ওনার বোধহয় কোমরে আর্থ্রাইটিসের ব্যথা আছে, কোমরে এবং বাম পায়ে, যার কারণে তার এটার জন্য তারও কষ্ট হয়েছে, আমাদেরও কষ্ট হয়েছে।
বাম পায়ে ছিল, এটা জানতাম। জি।
এই দুটো রিং আমরা দিয়েছি। প্রথম রিংটা যেটা হলুদ বক্স।